না, এই জিনিসটা কোথা থেকে কে এই কনসেপ্টটা দিল, আমার তো মাথায় আসছে না। এ কি জ্যোতিষী বলে দিয়েছে নাকি দু হাজার সাতচল্লিশে ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ খেলবে এত সোজা? ও আমি তো তোমাকে বললাম, তুমি তাকে এশিয়ান কান্ট্রি, তুমি কাদের সঙ্গে খেলছো? এ বি সি গ্রুপ আছে, এ গ্রুপে সব তো কাতার, কুয়েত, তোমার চায়না, কোরিয়া, তাদের সঙ্গে তো তুমি খেলছো না, খেলছো সি গ্রুপের সঙ্গে, মালদ্বীপ, ভারতীয়, ওই বাংলাদেশ, এদের সঙ্গে খেলছো। তুমি কাদের সঙ্গে খেলছো? এবং কল্যাণ চৌবে যেহেতু নিজে কল্যাণ চৌবে প্রেসিডেন্ট হলেও সব কিছু করতে পারবে না, কারণ আমরা প্রাদেশিক দেশ, বিভিন্ন ভাষাভাষীর দেশ, এ গোয়ার লোক আছে, ও এর লোক আছে, সবাইকে নিয়ে তো চলতে হয়। কল্যাণকে তো দোষ দিয়ে লাভ নেই। কল্যাণ জানে যে আমি এ করলে আমারও গদি না থাকবে না। আমি যদি কল্যাণকে বুঝতে পারছি না যে ভারতবর্ষে ফুটবলের কোন জায়গায় যাচ্ছে, নিজে ফুটবল খেলেছে যথেষ্ট টিএফএ ছেলে, এবং কল্যাণ দু হাজার আটে আমার সঙ্গে বেঙ্গল আমি যখন করছিলাম, ও আমার গোলকিপার ছিল, সুতরাং ও ভালো করেই জানে।
তার মানে আপনি বলতে
কিন্তু সবসময় যে তোমার জায়গায় থাকলে আমি সব কিছু করে দেবো, কিন্তু সবাইকে নিয়ে চলতে হয়, আমাদের দেশ তাই সবাইকে নিয়ে চলছে।
তার মানে ভারতীয় ফুটবলটা সম্পূর্ণ রাজনীতির শিকার হচ্ছে।
না না, কে করবে? Who will bell the cat? তোমাকে বলছি, আমি তোমাকে বলে দিচ্ছি, আমি কান কেটে দিচ্ছি, ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ কিন্তু খুব ভালো নয়। যেন যতদিন বাংলা, তুমি বলো না আজকে কলকাতায় মোহনবাগান চ্যাম্পিয়ন হয়েছে, একটা দুটো তিনটে বাঙালি ছেলে, একটা বাঙালি ছেলে রেগুলার খেলেছে। ইস্টবেঙ্গলে দেখো একটা সৌভিকে, আগে বাঙালি ছেলেই খেলবো খেলতো, সব কিছু তো অবলুপ্ত হয়ে গেছে। সুতরাং আমাদের এই এখন ভাববার সময় হয়েছে। যদি আগে থেকেই বলে দিচ্ছে, আমি জানি না এরা জ্যোতিষী কিনা, দু হাজার সাতচল্লিশে ভীষণ আমি খেলবো ওয়ার্ল্ড কাপ, তাহলে ভুল। আমি এটা কী করে আমার মাথায় আসছে।